তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন বাঁকুড়ার সোনামুখী ব্লকের পাঁচাল গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের স্ত্রী। সক্রিয় তৃণমূল নেত্রী হিসেবে পরিচিত ওই মহিলার নাম শ্রাবন্তী মুখার্জি। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ এবং বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুজিত অগাস্তির হাত ধরে আজ তিনি বিজেপিতে যোগদান করেন। বিজেপিতে যোগ দিয়েই শ্রাবন্তী মুখার্জি বলেন, স্কুল থেকে শুরু করে কলেজ সহ পশ্চিমবঙ্গের কোনো জায়গাতেই নারীদের কোনো সুরক্ষা নেই। সব জায়গায় নারীরা খুন এবং ধর্ষণের শিকার হচ্ছেন। তাই এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং মহিলাদের জন্য কাজ করতেই আমি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছি।
ভারতীয় জনতা পার্টিতে আজ আমি যোগদান করলাম, তার কারণ পশ্চিমবাংলাতে যেভাবে মহিলাদের ওপরে অত্যাচার চলছে, খুন, ধর্ষণ, মেয়েদের কোনোখানেই কোনো নিরাপত্তা নেই, না আছে স্কুল, না আছে কলেজে, না কোনোখানেই নেই। বাসে, ট্রেনে, মানে মেয়েদের রাত্রি কেন দিনের বেলাতেও বেরোনো প্রচণ্ড দুষ্কর হয়ে গেছে। যাই হোক, এই সকল কারণে যাতে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে মহিলাদের জন্যে কোনো কাজ করতে পারি, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। হ্যাঁ, তার জন্যেই এই দলে আমি যোগদান করলাম আজ।
অন্যদিকে আজকের এই যোগদান কর্মসূচির পর সাংসদ সৌমিত্র খাঁ বলেন,
শ্রাবন্তী মুখার্জিও জয়েন করলেন, আমি স্বাগত জানাই। বিশেষ করে আমি আরেকটা কথা আপনাদেরকে বলি, পশ্চিমবঙ্গের সমস্ত পুলিশ আধিকারিকের মা বোনেদেরকে আমার করজোড়ে আমন্ত্রণ যে আপনারাও ভারতীয় জনতা পার্টিতে যোগদান করুন। আপনাদের বাচ্চাদের সুরক্ষিত রাখতে পারে ভারতীয় জনতা পার্টি। কারণ আপনারাই দেখছেন যে আপনারা বাড়ির মহিলারা পর্যন্ত সুরক্ষিত থাকছে না। আমার আবেদন থাকলো জেলা আধিকারিক, রাজ্য আধিকারিক, সমস্ত পুলিশ আধিকারিক, রাজ্য সরকারি আধিকারিকদেরকে যে ঘরের বাড়ির সকলকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করান এবং বাংলায় বিজেপি সরকার করতে সাহায্য করুন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।